আল্লাহ তাআলা এটাই বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নবী মুহাম্মদ আপনি বলেন, এই রমজানুল মুবারকের গুরুত্বপূর্ণ ফরজ সিয়ামকে সমস্ত উম্মতের জন্য আমি ফরজ করেছি এমনটা নয়। আমি এই রোজাগুলার একটা তাৎপর্য, একটা গুরুত্বপূর্ণ রেখেছি। পূর্বওয়ালাদেরকেও আমি রমজানুল মুবারক দান করেছিলাম না, কিন্তু রোজা দান করেছি। ইতিহাসের মধ্যে বলা হয় দ্বিতীয় হিজরি পর্যন্ত এই আজকে আমার আপনার যে ফরজ রমজানের সিয়ামকে ধারাবাহিকভাবে 29-30টা রোজাকে আল্লাহ তাআলা ফরজ করেছে। দ্বিতীয় হিজরি পর্যন্ত এই রমজানুল মুবারককে আল্লাহ ফরজ করে নাই। দ্বিতীয় হিজরির পর থেকে আল্লাহ তাআলা এই সিয়ামকে উম্মতের জন্য ফরজ করেছে। রব্বুল আলামিন বলতেছেন, আপনাকে 5 ওয়াক্ত নামাজ দিয়েছি, আপনাকে তো আমি 70 ওয়াক্ত নামাজ দিয়ে পাঠাইছিলাম, কিন্তু আপনার কলবের মধ্যে চিন্তা ছিল, আমার উম্মত হয়তো 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বে না। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামতের কঠিন ময়দানে আপনি আমার বন্ধু, আপনি বেইজ্জতি হবেন, আপনি লজ্জিত হবেন, এমনটা আমি চাই নাই। এই জন্য আমি আল্লাহ তাআলা রমজান এমন একটা পাওয়ারফুল সওয়াবের মাস দিলাম। এই রমজানুল মুবারকে আপনার কোনো উম্মত যদি একটা নফল ইবাদত করে, আল্লাহ রব্বুল আলামিন আপনার উম্মতের আমলনামায় একটা পরিপূর্ণ কবুল ফরজের সওয়াব দিবে। সুবহানাল্লাহ বলেন। কোনো বান্দা যদি একটা ফরজকে বাস্তবায়ন করে, মানে এক ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ রব্বুল আলামিন একের বিনিময়ে কত দিবে? আওয়াজ দিয়ে বলেন। বান্দা আজকে একটা জুমা পড়েছে, এই বান্দার আমলনামায় 70টা জুমার নামাজ, এই 70টা জুমার নামাজ কি আল্লাহ উঠায় দিবে? বান্দার জিন্দেগিতে একটা আসর আসতেছে, এই একটা আসর যদি বান্দা পড়ে তার পুরা জিন্দেগির মধ্যে 70টা আসরের সওয়াব দিবে। বান্দার জিন্দেগিতে একটা ইফতার আসছে। আরে উম্মত শোনো, ইফতার হলো মুসলমানদের জন্য এমন একটা পাওয়ারফুল সওয়াব। এই পাওয়ারফুল সওয়াব সম্পর্কে আল্লাহর পয়গম্বর বলতেছেন, একজন রোজাদারদের জন্য দুইটা আনন্দের মুহূর্ত হয়। এক নাম্বার হলো বান্দা যখন ইফতার নিয়ে তার হালাল টাকায় উপার্জনকৃত সম্পদের ওই যতটুকু আছে এতটুকু ইফতার নিয়ে আল্লাহর আদেশের অপেক্ষায় বান্দা বসে থাকে, আর আল্লাহ তাআলা ওই বান্দা নিয়ে ফেরেশতাদের সাথে গর্ব করে আর বলে, আজাইপুরের রিক্সাওয়ালারে দেখ এক গ্লাস পানি নিয়ে বসে আছে, কেন খাচ্ছে না কেন? বলে আল্লাহ আপনার আদেশের অপেক্ষায় আছে। আল্লাহ বলতেছে, আমি যদি আদেশ না দিই তাহলে কি সে পানি খাবে না? ফেরেশতা বলতেছেন না, সারাদিন পর্যন্ত তার পিপাসায় গলাটা ফেটে গেছে, কলিজা পর্যন্ত শুকায় গেছে, কিন্তু আপনার হুকুম ছিল না, এজন্য সে পানি খায় নাই। এমন আশঙ্কা করা যায় আপনি যদি আরও 2 ঘন্টা পর আজান হয়ে যায়, এ পর্যন্ত বান্দা পানি খাবে না, চুপচাপ থাকবে। আল্লাহ রব্বুল আলামিন খাবার সামনে থেকে নিজেকে সংযম করার এই উপহারটা, এই সুন্দর পরিবেশটা বড় অনুভব করে, বোঝার চেষ্টা করে, আল্লাহর কুদরতি অন্তরের মধ্যে ঢেউ খেলে আনন্দের। মালিক বলতেছেন, যেই বান্দাটা সারাদিন সিয়াম পালন করলো আমি রবকে খুশি করার জন্য, এ ফেরেশতা মনে রাখো, সাক্ষী থাকো, এই বান্দার কাছে যখন মালাকুল মউত চলে যাবে, আজরাইল চলে যাবে, জান্নাতের একটা প্রধান গেট হলো রাইয়ান। এই জান্নাতি রোজাদার জান্নাতীদের জন্য জান্নাতুর রাইয়ানকে আল্লাহ তাআলা এই মালাকুল মউতের হাতের মধ্যে দিয়া বলবে, যাও, যেই বান্দা ইফতারের পূর্ব মুহূর্তে আমি আল্লাহর অর্ডারের অপেক্ষায় অপেক্ষমান ছিল, এই বান্দার দরওয়াজা পর্যন্ত জান্নাতুর রাইয়ানের গেটটাকে সংযুক্ত করে দাও। আল্লাহু আকবার বলে। দুই নাম্বার বান্দার আনন্দের বিষয় হলো, বান্দা যখন মালাকুল মউতের ডাক দিয়া চলে যাবে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে যখন বান্দা চিরতরের জন্য বিদায় হয়ে যাবে, মালিক বলবে, তোমরা সরে যাও, এটা কোন বান্দা আসছে? বলে, আল্লাহ সারা জিন্দেগি আপনার ইবাদত করেছে, আল্লাহ আপনার নাফরমানি থেকে নিজেকে মুক্ত রেখেছে, ওলামা একরামদের কথা শুনেছে, রসুলকে না দেখেও তার সুন্নত পালন করেছে, কখনোই মাথা থেকে টুপিটারে আলাদা করে নাই, কখনো গায়ের থেকে লম্বা জামাকে আলাদা করে নাই, কখনো গালের মধ্যে আল্লাহ বিলেট লাগাই নাই, কখনো সুন্নতের এই জায়গাগুলোকে আঘাতপ্রাপ্ত করে নাই। কেন বলে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত, আল্লাহ তাআলাকে আল্লাহ রসুলকে ভালোবেসে এই মহাব্বতের দাড়িতে দাড়িতে তেল দিত, আঁচড় দিত আর যত্ন করত। কখনোই কিন্তু এই সুন্নতের মানুষটা মোহাম্মদকে দেখে নাই, কিন্তু ভালোবাসার কারণে আল্লাহর বান্দা কখনো মাথা থেকে টুপিটাকে আলাদা করে নাই। রব্বুল আলামিন বলবে, আজকে ওই বান্দার জন্য সবচাইতে বড় পুরস্কার হলো ওই বান্দাকে আমার চোখের সামনে নিয়ে আসো, আমি আল্লাহ তাআলা বান্দাকে কুদরতের দিদার দিব। আল্লাহু আকবার। আহা, বান্দার জিন্দেগির সবচাইতে বড় পাওয়া হলো আল্লাহর দিদার সে অর্জন করবে একজন রোজাদার। রব্বুল আলামিন বলতেছেন, মুহাম্মদ শোনেন, এই রমজানুল মুবারক আমি দিলাম, আপনার কোন উম্মত যদি একটা ফরজ ইবাদত করে, ওই ফরজের বদৌলতে 70টা ফরজ তার আমলনামায় দিয়া দিব। এখন আজাইপুরের মুসলমান নওজোয়ান মুরব্বীরা একটু দিলের কান লাগায়া শোনেন, এই পুরা রমজানুল মুবারকের মাসটা আমার জন্য ফরজ কিনা কথা বলেন। এই পুরা রমজানুল মুবারকের মাসটাকে যদি আমি আত্মসংযমতার সাথে সমস্ত গুনাহের পরিবেশ থেকে নিজেকে একটু বিরত রেখে পরিপূর্ণ পার করতে পারি, আমার আপনার জিন্দেগিতে 70টা রমজানুল মুবারকের সওয়াব আল্লাহ তাআলা দিবে। আল্লাহু আকবার বলেন। শুধুমাত্র এতটুকুতেই ক্ষান্ত হয় নাই, আল্লাহ বলতেছেন ইন্না আনজালনা ফি লাইলাতিন মুবারাকাহ। আল্লাহ বলতেছেন মুহাম্মদ শোনেন, এই রমজানুল মুবারকে আপনার উম্মতের জন্য এমন একটা দিন দিলাম, এমন একটা রাত্র দিলাম, যে রাত্রকে লাইলাতুল কদর বলা হয়। এই ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন একটা সূরা নাজিল করে দিয়েছে। আপনার উম্মতদের মধ্যে আমলের ঘাটতি আছে, আপনার উম্মতের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের পূর্ণতা নাই, আপনার উম্মতের মধ্যে অনেক ইবাদতের কমতি আছে।
কোন উম্মত যদি রমজানুল মুবারকে লাইলাতুল কদরকে তালাশ করে, এতেকাফের আমল করে, এতেকাফের আমলে সে রাত্রবেলায় দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে, শুধু তারাবির নামাজ না, নফল ইবাদাতে মসজিদের কোণে বাড়ির কোণে বসে বসে ইবাদাতে লিপ্ত হয়। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ও মুহাম্মদ শোনেন, আপনার কোন উম্মত যদি একটা লাইলাতুল কদর পায়, ওই লাইলাতুল কদরটা মিন আলফি শাহর, 1000 বছরের চাইতে হাজার বছরের চাইতে উত্তম। 83,000 বছর উপেক্ষা করলে যেই সওয়াব বান্দা অর্জন করতে পারত, একটা আমল বান্দা করার কারণে, একটা লাইলাতুল কদর বান্দার আমল নামায় চলে আসার কারণে, একটা রমজানে একটা লাইলাতুল কদর যদি কোনো ব্যক্তি পেয়ে যায়, রব্বুল আলামিন বলতেছেন হাজার বছর ইবাদতের চাইতেও বেশি সওয়াব আল্লাহ রব্বুল আলামিন উম্মতের আমল নামায় দিবে। আল্লাহু আকবার। এটাই হলো ওই রমজানুল মুবারক, এটাই হলো ওই বরকতের মাস, যেই বরকতের মাসে রব্বুল আলামিন বলতেছেন, নবী মুহাম্মদ আপনি জানান, কোন বান্দা যখন সিয়াম থাকা অবস্থায় নিজের মা বাবার জন্য দোয়া করে আর বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, নিজের শৈশব এবং কৈশোরকালের সমস্ত আনন্দের কথাগুলা, নিজের সমস্ত বাবার কোলে মায়ের কোলে কাটানো দিনগুলা, রাত্রিকালীন মায়ের কোলে পেশাব করে মাকে নাপাক বানায় দেওয়া, গভীর রাত্রে সাহারির ওয়াক্তে যেই মা এক হাতে বাচ্চা সামাল দিয়েছে আর এক হাতে সাহারি খেয়েছে, যেই মাটা দুনিয়ার সমস্ত মানুষকে খাওয়ানোর পরে সাহারি গ্রহণ করত, যেই মানুষটা পরিবারের সবাইকে ইফতারের আয়োজন করায় নিজে ইফতারের প্লেটে বসতো, এমন জনম দুঃখিনী জন্ম দেওয়া মায়ের ব্যাপারে আপনার কোন উম্মত যদি রব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে আল্লাহর শিখানো দোয়াগুলো একবার উচ্চারণ করে, রব্বুল আলামিন বলতেছে বান্দার মা বাবার জিন্দেগির গুনাহগুলা পর্যন্ত আল্লাহ মাফ করে দেয়। এটা হলো ওই রমজানুল মুবারক, যেই রমজানের মধ্যে একজন বান্দা তার জিন্দেগির সমস্ত গুনাহগুলা মাফ করানোর জন্য রব্বুল আলামিনের কাছে চাইবে আর বলবে, আল্লাহ আমার জিন্দেগিতে আমি কত গুনাহ করেছি। কারণ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ একটা হাদিসের মধ্যে বলতেছেন, আই মেহরাবের মতো মসজিদে নববীতে আসলো, সাহাবা একরাম মসজিদে বসা, আল্লাহর পয়গম্বর প্রথম সিঁড়িতে পা দিলেন, দেওয়ার পরে আস্তে করে বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে পা দিলেন বললেন আমিন, তৃতীয় সিঁড়িতে পা দেওয়ার পরও বললেন আমিন। নামাজ শেষ হয়ে গেল, সাহাবা একরাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে কোনো ওহী আসলো কিনা, না নতুন কোনো বিধান এই উম্মতের জন্য আল্লাহ দিয়েছে? কেন কেন বলে আপনি যে আমিন বললেন, এর আগে কখনোই আপনার জবানে আমিন শুনি নাই। আল্লাহর পয়গম্বর বলতেছে না, এই মুহূর্তে জিবরিল আমিন আলাইহিস সালাম আসছিল, আসার পরে তিনটা ব্যক্তির, তিন শ্রেণীর ব্যক্তির জন্য বদদোয়া করেছে, ওই তিন শ্রেণীর বদদোয়ার ব্যাপারে আমি আমিন করেছি, মানে আমি সমর্থন দিয়েছি। নাম্বার এক বলতেছে, আল্লাহর পয়গম্বর মেহরাবের প্রথম সিঁড়িতে পা দেওয়ার পরে জিবরিল আমিন বলতেছে, ও নবী মুহাম্মদ, আপনার ওই সমস্ত উম্মতরা ধ্বংস হয়ে যাক, বরবাদ হয়ে যাক, যারা রমজানুল মুবারক পাইল কিন্তু সিয়াম পালন করলো না।
রমজানুল মুবারক পেয়েছে কিন্তু রোজা রাখে নাই, রমজানুল মুবারক পেয়েছে কিন্তু পরিপূর্ণ নিজের গুনাহগুলাকে মাফ করাইতে পারে নাই। কারণ এই রমজানুল ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, কোনো বান্দা রমজানুল মুবারক পেয়েছে তো এই বান্দার পিছনের 11 মাসের সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন কে? আওয়াজ দিয়ে বলেন, মাফ করবেন কে? এত বড় সুযোগ দেওয়ার পরে যারা তারাবির 8 রাকাত 20 রাকাত নিয়ে পিটাপিটি করেন, কম পারলে বেশি করার চেষ্টা করেন না, ছোটোখাটো নফল ইবাদত নিয়ে ডিভাইডেশন তৈরি করেন, নামাজের মধ্যে আসেন না, এই করেন সেই করেন। রব্বুল আলামিন বলতেছে এদের মতো কপাল পোড়া আর কেউ নাই, যারা নিজের নফসের পূজা করতে করতে, নিজের নফসের গোলামি করতে করতে কোন সময় যেন আল্লাহর সাথে নাফরমানি করে পুরা দুনিয়া আলাদা হয়ে যাক, কিন্তু নিজের নফসের পূজা তারা ছাড়তে চাই না। কথা বলেন ঠিক কিনা? নিজের মন চেয়েছে তাহলে করব, নিজের মন চাই নাই তাহলে করব, এখন এই আছে তাই করব, অমক ছিল তখন করব, তমক ছিল তখন করব। বিশ্বাস করেন, খোদার কসম, খোদার কসম, খোদার কসম করে বলি, যারা যে কোনো আমল যদি নিজের নফসের পছন্দের মনকে সন্তুষ্ট করার জন্য করেন, এভাবে যদি কোনো ফরজ ইবাদত করেন সেটাও তো কবুল হবে না। নফল ইবাদত যদি ব্যক্তি সত্তা প্রতিষ্ঠিত করার জন্য করেন, আল্লাহর কাছে আপনার নফসানিয়তের বিচার গ্রহণের জন্য প্রস্তুত থাকেন, কখনোই সম্ভব না। এটাই কথা, এটাই কথা, মানেন আর না মানেন এটাই কথা, এর বাইরে কোনো আর কথা নাই। নফসের পূজা করবেন তো রবের পূজা ছেড়ে দেন। নফসের পূজা করতে হলে রবের পূজা হয় না, রবের পূজা করতে হলে নফসের পূজা ছাড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? সমস্ত মন চাহি জিন্দেগি থেকে আলাদা হন, রব চাহি জিন্দেগির দিকে যান। আপনি যদি আসলে ইসলামিস্ট হন, আপনি আসলেই যদি কোরআন সুন্নাহ মানেন, তাহলে কোরআন সুন্নাহর উপরে আপনার কোনো যুক্তি চলবে না। যখন যারটা যতটুকু ভালো লাগে ততটুকু পছন্দ করবেন, আর বাকিগুলা বাদ। এটা ইসলাম নয়, এটা ইসলাম নয়। ইসলামের সমাধান ওলামায়ে কেরাম থেকে আসবে, ইসলামের সমাধান কোরআন সুন্নাহ থেকে আসবে, ইসলামের দেশ পরিচালিত হবে কোরআন থেকেই। কথা বলেন ঠিক কিনা? এই আন্দাজা ঠিক বলেন না, আন্দাজা ঠিক বলে মসজিদ গরম করে কোনো লাভ নাই। যেগুলা বেশি ঠিক বলে এগুলাই বাতেলদের সাথে বেশি আতাত করে, রাগ করেন না। শুধুমাত্র বাতেল কি রাষ্ট্র ক্ষমতায় গেলে বাতেল হয়? মসজিদের কাতারে বসেও নফসের পূজা করে, মেহরাবের মতো পবিত্র জায়গাতে থাকার পরেও চাকরি বাঁচানোর জন্য গোলামির মতো হাত জোর করে থাকতে হয়। কথা বলেন ঠিক কিনা? মসজিদের পবিত্র জায়গাগুলোতেও নেতৃত্ব দেওয়ার সময় এই সমস্ত কথিত মানুষদের বিভিন্ন চাপে পড়ে হাজার হাজার ইমাম মুয়াজ্জিন খতিব চেপে আছে। কথা বলেন ঠিক কিনা? মনে করেন দুনিয়ার অমক জুলুম করেছে তাই সে জালেম, আপনিও কোন লেভেলের জালেমদের কাতারে আছেন শুধু অপেক্ষা করেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা। সব কিছু একদিন। ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা, হালালটাও পরিষ্কার হবে, হারামটাও পরিষ্কার হবে। আমার কথা এটাই বলতেছিলাম যে রমজানুল মোবারক আমাকে আপনাকে আল্লাহ দিয়েছে উপহার হিসেবে, এটাকে কোনোভাবে নষ্ট করার জন্য না। প্রিয় উপস্থিতি আমার, এজন্য আল্লাহ রব্বুল আলামিন এই রমজানুল মোবারককে আমাদেরকে বেশি বেশি আমল করার জন্য দিয়েছে। আমরা বেশি বেশি আমল করব তো ইনশাআল্লাহ। কোরআন সুন্নাহ থেকে যেভাবে নির্দেশনা আসে এভাবেই পালন করতে পারবো তো ইনশাআল্লাহ।